যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছো, আজকের কথাগুলো তোমাদের জন্য। হাতে একটু সময় নিয়ে কথাগুলো শুনে যাবেন। আজকের কথাগুলো শুরু করব একটা গল্প দিয়ে, তাহলে চলেন কথাগুলো শুরু করা যাক। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিয়েছিল যে, আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন? তখন আল্লাহ তোর বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখনই একটি সাপ তোমাকে খাওয়ার জন্য তোমার ঘরে প্রবেশ করেছিল, তাই আমি তোমার ঘরটি তুফান দিয়ে উড়িয়ে দিলাম। ঠিক তেমনি যে তোমার জীবন থেকে চলে গেছে তার জন্য ভেঙে পড়লে হবে না। সে হয়তো তোমার জন্য ভালো ছিল না, তাই আল্লাহ তাকে তোমার থেকে দূরে সরিয়ে নিয়েছেন। যে তোমার জন্য ভালো হবে তাকে আল্লাহ তোমাকে সঠিক সময় দিবেন, শুধু অপেক্ষা সময়ের।